আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমি ভিউ বাড়ানোর জন্য কোনো ভিডিও করতে আসিনি। আজকে মনের আবেগ থেকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। আশা করি আমার ভিডিওটি দেখবেন, আপনারা আমার কথাগুলো শুনবেন। আমরা কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারি, আমরা কতটা নিষ্ঠুর হলে একটা আট বছরের বাচ্চাকে আমরা মেরে ফেলতে পারি। আমাদের মনে কি ভালোবাসা নেই? আমাদের মনে কি কোনো উদারতা নেই? আপনারও তো সন্তান আছে। আজকে দেখুন আছিয়ার কি অবস্থা হয়েছে। আজকে যদি আপনার সন্তানটি এমন হতো, আছে আমার কিছু লাগে না, আমার সাথে তার রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু যখনই নিউজটি দেখেছি চোখের পানি রাখতে পারি নাই। এদেশে কি আইন প্রতিষ্ঠিত হবে না? বাংলার মানুষ কি বোঝার চেষ্টা করবে না? আজকে যদি আছিয়ার জায়গায় আপনার সন্তান থাকতো, আমার সন্তান থাকতো, কেন আমরা এমন আইন করি? আইন নব্বই দিনে পাশ হবে, নয় মাসে পাশ হবে, এক বছরে পাশ হবে। দর্শনের দর্শনের আইন কি কঠিন করা যায় না? দেশের মানুষকে কি বাঁচানো যায় না? আজকে কি আজকে যদি সরকারের কোনো লোকের এমন হতো, মানুষ কিভাবে থাকে, কিভাবে মানুষ পারে এরকম করতে? আট বছরের একটা বাচ্চার সাথে এরকম কাজ কেমনে করতে পারে তারা? আপনাদের কাছে আমার প্রশ্ন, মানুষ পৃথিবীতে কতটা নিষ্ঠুর হতে পারে? একটা আট বছরের বাচ্চাকে ধর্ষণ করে মেরে ফেললো, অথচ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো প্রকার কঠিন আইন প্রয়োগ করতেছে না। তাদেরকে গ্রেপ্তার করে রেখে দিয়েছে, তাদেরকে রিমান্ডে নিচ্ছে। যেইখানে অপরাধ প্রমাণিত হয়েছে সেখানে রিমান্ডের কি আছে? রিমান্ড, তদন্ত, এইসবের এইসব করেই বাংলাদেশটাকে ধ্বংস করে দিছে। যারা অপরাধ করে তাদেরকে অন্য দেশ ফলো করে তাদের মতো বিচার করা উচিত।
আফগানিস্তান যদি পারে, আমরা কেন পারবো না? আফগা আফগানিস্তানের ধর্ষণের শাস্তি ফাঁসি, আফগানিস্তানের ধর্ষণের শাস্তি মাটির নিচে পুঁতে তাকে পাথর মারা, তাহলে আমরা কেন করতে পারতেছি না? আমাদের দুর্বলতা কোথায়? আজকে কি আপনার মনে একটু দাগ কাটে না এই শিশুটির জন্য? বাংলার মানুষ কবে সজাগ হবে? বাংলার প্রশাসন কবে সজাগ হবে? ভালো থাকবেন সবাই, সবার ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আমরা প্রবাসী, আমাদেরও ফ্যামিলি আছে। দেশ নিরাপদে না থাকলে আমরা কখনোই ভালো থাকি না দেশে। প্রত্যেকটা মুহূর্ত আমরা আতঙ্কে থাকি। আমাদেরও ছেলে মেয়ে আছে। সবাইকে হেফাজত করুক আল্লাহ, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।